সম্মানিত এলাকাবাসী, আমরা মালেকের বাড়ি, বিশ্ব রোড মালেকের বাড়িতে উপস্থিত। আমাদের এই এলাকায় ধর্মপ্রাণ মুসলমান, যেই দেশে আমরা 98% মুসলমানের দেশ, এই দেশে আপনার এই এখানে কোনো আবাসিক কোনো ভবন নাই, অনর্থক এখানে আবাসিক হোটেল তৈরি করে এখানে অনৈতিক কার্যকলাপের জন্য তারা যে তৎপরতা এবং ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে, এটা আমাদের দেশ এবং জাতি এবং আমাদের যুব সমাজের জন্য অত্যন্ত দুঃখজনক। তাই আমরা চাই এখানে যেন এই ধরনের আবাসিক হোটেলের নামে অনৈতিক কার্যকলাপ করে আমাদের যুব সমাজের ইজ্জত, আবরু এবং তাদের ধর্মীয় অনুশোচনাকে নষ্ট করার যে পায়তারা করছে, তার তীব্র নিন্দা জানাই এবং অচিরেই সরকারের কাছে এবং আমরা থানা এবং প্রশাসনের কাছে আমরা দাবি করব, অচিরেই যেন এই কার্যকলাপকে বন্ধ করে আমাদের দেশ এবং জাতি, আমাদের এই যুব সমাজকে হেফাজত করে সংরক্ষণ করবেন। এজন্য আমি সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে অচিরেই যেন এই কার্যক্রম বন্ধ করে আমাদের এই যুব সমাজকে আবার রক্ষা করা হয়, আমাদের দ্বীন ইসলামকে রক্ষা করার জন্য সকলে আমরা এই একমত এই ব্যাপারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।